আসসালামু আলাইকুম। আমি মালদ্বীপ প্রবাসী ভাইদের জন্য ভিডিও বানিয়ে থাকি। প্রবাসী ভাইদের জন্য সুখবর, যে ভাইরা মালদ্বীপ আসতে চাইতেছেন, রিসোর্ট কোম্পানি একটা নতুন করে লোক আনতেছে, কোম্পানির নামই রিসোর্ট কোম্পানি। তো হেল্পারের বেতন $350, আর হেল্পারের কি সুযোগ সুবিধা সেই বিষয়েও কিছু কথা বলে দেবো। কি জন্য অনেক ভাইয়েরাই কমেন্ট করে বলে যে ভাই ভালো একটা কোম্পানির নাম যদি বলতেন কি তাগাদা যাওয়া যাবে, সেই গোনা কোম্পানির নাম বললে আমরা অনেক দিন ধরে ঘুরি, আমরা আসতে পারতেছি না। সেই ভাইদের জন্য কিছু কথা বল। হেল্পারের দেখা যায় যে মনে করেন মাসে মাসে বেতন পাবে $350, তার মধ্যে ওভার টাইম আছে, থাকা খাওয়া কোম্পানির। আর মালদ্বীপের রুপিয়া যদি বলেন তো 6000 টাকা। আর দেখা যায় মনে করেন 2 বছর বাদে বাদে ছুটিতে যেতে পারবেন, আপ ডাউন টিকিট কোম্পানি দেবে। তো এই ছিল লেবারের সুযোগ সুবিধা। আবার এই কোম্পানিতে মনে করেন ট্রেডের লোক নিয়ে আসবে, ট্রেডের লোকের বেতন হলো $450। আর মালদ্বীপের রুপিয়া যদি বলেন 8,500 টাকার মতো বেতন হয়। তো মনে করেন এই কোম্পানিতে অনেক সুন্দর সুযোগ সুবিধা পাবেন। নতুন সাইট খুলছে, নতুন সাইট পাইছে, কি কোম্পানি অনেক ভালো। তো আপনারা যে বাইরা বাংলাদেশে থেকে আসতে চাইতেছেন, দেখা যায় যে ম্যাশনে বাংলাদেশের রাজমিস্ত্রি বলে, আর এখানে ম্যাশন বলে। ম্যাশনে আসলে 450 টাকা ডলার বেতন পাবেন, মালদ্বীপের রূপে 8,500 টাকা, বাংলাদেশের টাকায় হলে দেখা যায় যে 60,000 টাকার মতো ট্রেডের লোকে বেতন পাবেন, বেসিক বেতন। আর থাকা খাওয়া সব কিছু কোম্পানির। দেখা যায় যে এই ট্রেডের লোক নিয়ে $450 কার্পেন্টার, ম্যাশন, স্কারফোল্ডিং, অলডার এগুনা লোক নিয়ে আসবে। তো যে ভাইয়েরা অনেক ভাইয়েরাই কমেন্ট টমেন্ট করে থাকেন যে ভালো একটা কোম্পানি সম্বন্ধে কিছু কথা বলে, তো রিসোর্ট কোম্পানি নামই রিসোর্ট। তো এই কোম্পানিতে আসলে ভালো সুযোগ সুবিধা পাবেন, ভালো বেতন পাবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।